নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ উপস্থিত হয়েছি দৈনিক রাশিফল নিয়ে আপনাদের সামনে। ভাগ্যদিশা চ্যানেলে আপনারা নিয়মিত রাশিফল, মাসিক রাশিফল এবং গ্রহের যে রাশি পরিবর্তন বিষয়ক ভিডিও তা আমি নিয়মিত আপলোড করি। তার পাশাপাশি জ্যোতিষ সম্পর্কিত নানান ভিডিও যেমন বিবাহ, দাম্পত্য, প্রেমজ সম্পর্ক, চাকরি, গ্রহের কারকতা ইত্যাদি, এই সমস্ত ভিডিও নিয়মিত এই চ্যানেলে আপলোড হয়। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের অ্যাবাউটে তার পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে। তার পাশাপাশি অনলাইনেও আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যেমন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে আপনারা কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। আর একটি বিষয় আপনাদের বলবো যে ভারতীয় যে বৈদিক পরম্পরা, ঠিক তাকে পাথেয় করে হাতে লেখা ঠিকুজি কুষ্টি আপনারা আমার কাছ থেকে পেতে পারেন। ভারতবর্ষের যে কোনো প্রান্তে ডাকযোগের মাধ্যমে এই কুষ্টি প্রেরণ করা যেতে পারে। আসুন আমরা এখন দৈনিক রাশিফলের অনুষ্ঠান শুরু করি।
আজ রবিবার, ফেব্রুয়ারি মাসের এগারো তারিখ। আজকে রাশিফল আলোচনা করব। আজকে সারাদিন চন্দ্র কুম্ভ রাশিতে অবস্থান করবে। তবে চন্দ্র মাঝরাতে বা আগের দিন রাত বারোটার দিকে সে তার নক্ষত্র পরিবর্তন করে কুম্ভ রাশির শতভিষায় প্রবেশ করেছে এবং আজকে সন্ধ্যাবেলায় পাঁচটার পর বিকেলে শতভিষা নক্ষত্র সে ত্যাগ করে তার পরের নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে অবস্থান করবে। শতভিষা নক্ষত্র, রাহুর নক্ষত্র এই দিনের প্রায় বেশিরভাগ সময় অবস্থান করবে চন্দ্র। পরবর্তীতে বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করবে। এবং আমি অন্যান্য গ্রহ নিয়ে বলবো। রবি মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রে দ্বিতীয় চরণে অবস্থান করছে। মঙ্গলের অবস্থান উত্তরাষাঢ় নক্ষত্রের তৃতীয় পদে, সূর্যের নক্ষত্র, এবং সে উচ্চ রয়েছে মকর রাশিতে। বুধ মকর রাশির শ্রবণ নক্ষত্রের দ্বিতীয় পদে চন্দ্রের নক্ষত্রে অবস্থান করছে মকর রাশিতে এবং সে অস্ত বা কম্বাসন সিচুয়েশনে রয়েছে। বৃহস্পতি মেষ রাশির ভরণী নক্ষত্রের প্রথম চরণে অবস্থান করছে।
শুক্র ধনুরাশির একদম ত্যাগ করার মুহূর্তে উত্তরাষাঢ়া নক্ষত্রে অবস্থান করছে এবং শনি অবস্থান করছে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে তৃতীয় চরণে এবং সেটা তার নিজের গৃহে অবস্থান করছে। রাহু মীন রাশির রেবতী নক্ষত্রে তৃতীয় চরণে অবস্থান করছে। কেতু কন্যা রাশির চিত্রা নক্ষত্রে অবস্থান করছে। এই হলো সার্বিক যে গ্রহগত অবস্থান সেটি। এবার আমি আলোচনা করব যে রবিবার ফেব্রুয়ারি মাসের এগারো তারিখ দু হাজার চব্বিশ সাল কোন রাশির আজকে কেমন যাবে সেই বিষয়ে। প্রথমে বলবো যে মেষ লগ্ন মেষ রাশি। মেষের ক্ষেত্রে অর্থনৈতিক ইনভেস্টমেন্টের জন্য দিনটি ভালো, ব্যবসায়ী ডেভেলপমেন্টের যোগ থাকছে, সন্তানের জায়গাটা শুভ, উচ্চশিক্ষার জন্য দিনটি ভালো রয়েছে। আপনাদের স্বাস্থ্যের উন্নতি ঘটবে, চাকরির জায়গাটা স্থিতিশীল থাকবে। বৃষ লগ্ন বৃষ রাশি, চাকরি ক্ষেত্রে ভালো সম্ভাবনা রয়েছে, নতুন চাকরি প্রাপ্তির যোগ রয়েছে, তবে দশা অন্তর্দশাকে অবশ্যই ভালো থাকতে হবে। ব্যবসার জায়গাটা স্থিতিশীল, গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আজ আপনারা গ্রহণ করতে পারেন। মায়ের স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে। আপনাদের মানসিক আপস অ্যান্ড ডাউনের যোগ থাকছে। মিথুন লগ্ন মিথুন রাশি, আপনাদের যে কোনো পেন্ডিং কাজ, না হওয়া কাজ আজকে করতে পারেন, আপনাদের জন্য শুভ যোগ রয়েছে। পিতার স্বাস্থ্যের দিকে নজর রাখুন। আপনাদের কমিউনিকেশন সেক্টরের সাথে যারা যুক্ত তাদের জন্য দিনটি ভালো। ইম্পোর্ট এক্সপোর্টের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য দিনটি ভালো। ব্যবসার জন্য দিনটি ভালো। চাকরির ক্ষেত্রে দিনটি মোটামুটি স্থিতিশীল থাকছে। কোথাও ঘুরতে যেতে চাইলে আপনাদের জন্য ভালো যোগ রয়েছে। কর্কট লগ্ন কর্কট রাশি, আপনাদের অর্থনৈতিক পজিটিভের জায়গা রয়েছে, যদি যেহেতু আপনাদের শনি ধাইয়া চলছে, যদি দশা অন্তর্দশা খারাপ থাকে অর্থনৈতিকভাবে লস হতে পারে। আজকে রিসার্চের জন্য দিনটি ভালো। স্বাস্থ্যের দিকে নজর রাখুন, নিজের বাক্যকে নিয়ন্ত্রণে রাখুন। পরিবার কেন্দ্রিক সিদ্ধান্ত গ্রহণ করলে অবশ্যই খুব সাবধানতা এবং বিচক্ষণতার পরিচয় দেবেন এবং মামলা মোকদ্দমা চললে সেদিকে নজর দিন। সিংহলগ্ন সিংহ রাশি, আপনাদের বলবো যে আজ বিবাহ বা দাম্পত্য জায়গাটা খুব শুভ রয়েছে। বিবাহ সম্পর্ক তারা আলোচনা করতে পারেন। প্রেমের জায়গাটা শুভ রয়েছে। এছাড়া আপনাদের আজকে ব্যবসা ইনভেস্টমেন্ট, ব্যবসা শুরুর জন্য দিনটি ভালো।
আজকের দিনে আপনাদের স্বাস্থ্যের উন্নতির শুভ যোগ থাকছে। কর্মের জায়গাটা স্থিতিশীল। কন্যা লগ্ন কন্যা রাশি, আজ নতুন চাকরি প্রাপ্তির জন্য আপনাদের দিনটি ভালো। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। খরচের দিকে নজর রাখুন, অতিরিক্ত খরচ হওয়ার যোগ থাকছে। আজ আপনাদের মামলা মোকদ্দমা যদি চলে সেদিকে নজর রাখুন। ব্যবসায়িক ক্ষেত্রে ইনভেস্ট করলে দশা অন্তর্দশা যদি খারাপ থাকে ইনভেস্ট না করাই ভালো। সন্তানের জায়গাটা শুভ রয়েছে। তুলা লগ্ন তুলা রাশি, ব্যবসার জায়গাটা শুভ, নতুন ব্যবসা শুরু করতে পারেন। ইনভেস্টমেন্টের জন্য দিনটি ভালো। উচ্চশিক্ষার জন্য দিনটি ভালো। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা ভালো, নতুন প্রেমের যোগ রয়েছে। বুদ্ধিমত্তার সাথে আজকে এগিয়ে যাওয়ার দিন। অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার দিন। সাত পূরণ ইচ্ছা পূরণের শুভ যোগ থাকছে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, মায়ের স্বাস্থ্যের দিকে নজর রাখুন। কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি হতে পারে। মন মানসিকতার আপস অ্যান্ড ডাউনের যোগ থাকছে। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আজ গ্রহণ করতে পারেন। চাকরির জায়গাটা মোটামুটি ঠিক আছে, চাপ থাকছে এবং ব্যবসার জায়গাটা স্থিতিশীল থাকবে। আপনাদের বলবো যে যতটা সম্ভব আজকে ঝামেলা অশান্তি এড়িয়ে চলুন। ধনুলগ্ন ধনুরাশি, যে কোনো পেন্ডিং কাজ আপনারা আজকে করতে পারেন, এর জন্য আপনার দিনটি ভালো রয়েছে। কোথাও যদি ঘুরতে যেতে চান এর জন্য দিনটি বেশ ভালো। তাছাড়া আজ পিতার স্বাস্থ্যের উন্নতির শুভ যোগ থাকছে। ব্যবসায় ইনভেস্টমেন্ট করতে পারেন। চাকরির জায়গাটা স্থিতিশীল, স্বাস্থ্যের উন্নতির শুভ যোগ থাকছে। মকর লগ্ন মকর রাশি, অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার দিন। ইনভেস্টমেন্ট করতে পারেন স্টক মার্কেট, শেয়ার মার্কেটে। পরিবার বা গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আজ গ্রহণ করতে পারেন। উচ্চশিক্ষার জন্য দিনটি ভালো। আজ আপনাদের বেশি খরচ যদি করেন সেক্ষেত্রে আপনাদের মাত্রা অতিরিক্ত হওয়ার যোগ রয়েছে। স্বাস্থ্যের উন্নতির যোগ থাকছে। কুম্ভ লগ্ন কুম্ভ রাশি, ব্যবসা ক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে, বিশেষ করে খাদ্যের ব্যবসা, বস্ত্রের ব্যবসা। আজ আপনাদের দাম্পত্য সুখ বজায় থাকছে। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা স্থিতিশীল থাকছে। স্বাস্থ্যের উন্নতির যোগ থাকছে। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আজ গ্রহণ করতে পারেন। কোথাও যদি ঘুরতে যেতে চান এর জন্য আপনাদের জন্য দিনটি শুভ। মীন লগ্ন মীন রাশি, নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি শুভ। তাছাড়া ব্যবসা, নতুন ব্যবসা শুরু যদি করেন অবশ্যই দশা অন্তর্দশার প্রায়োরিটি দেবেন।
বিদেশের সঙ্গে যোগাযোগের জন্য দিনটি ভালো। ভ্রমণ বা ঘুরতে যাওয়ার জন্য দিনটি বেশ ভালো। সন্তানের জায়গাটা শুভ। স্বাস্থ্যের দিকটা নজর দিন এবং অতিরিক্ত ব্যয় হওয়ার যোগ থাকছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।